নমস্কার। একটা প্রশ্ন সবাই আমাদের কাছে করে, মানে whenever someone is suffering from kidney problem or came to our clinic for consultation, একটা খুব কমন কোশ্চেন প্রত্যেকের মধ্যে ঘোরে যে what are the foods which are harmful for the kidney, মানে কিডনি সুস্থ রাখতে গেলে কোন কোন খাবারগুলোকে আমাদের অ্যাভয়েড করে আমরা চলা উচিত। না, এর মধ্যে একটা জিনিস আমরা বলি দেওয়ার, এটাকে এই আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে যে যে ফুড আইটেমস বা জিনিসগুলো রয়েছে তাদেরকে আমরা দুটো ভাগে ক্লাসিফাই করতে পারি। একটা হচ্ছে কমন ফুড আইটেমস, যেগুলো আমরা রেগুলার আমাদের খাওয়ার মধ্যে দৈনন্দিন জীবনে খাচ্ছি, তাদের মধ্যে যারা একটা অতিরিক্ত মাত্রায় বা সামান্য মাত্রায় খেলেও কিডনির জন্য হার্মফুল, সেই ব্যাপারে একটা সচেতন থাকা। আর there are few rare food items আমরা রেগুলার হয়তো খাই না, মাঝে সাঝে খাই, কিন্তু আমরা হয়তো জানি না, অজান্তেই সেগুলো নানান রকম সমস্যা করতে পারে। তো ওয়ান মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট যেগুলো আমরা কমন রোজকার দিনে যেটা ঘুরছে সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। First and foremost thing is a salt. Salt মানে নুন। এবার নুনের ব্যাপারটা কি জানেন তো, আমরা কথায় বলি যে নুন খাই যার গুণ গাই তার, কিন্তু এই নুন কিন্তু মারাত্মক রকমভাবে যদি বেশি হয় আমাদের ডায়েটে, then it has a tremendous impact on our kidney health. Not only kidney health, it cause hypertension, it cause cardiovascular effect, it cause salt and fluid retention, and also lot of other problem. নুনের একটু গুণ তো রয়েছে, আমাদের জানি আমরা salt is required for our normal neurological function. So নুন খুব কম হয়ে গেলে হাইপোনাট্রিমিয়া হয়, কিন্তু excess salt is equally bad for our overall health and specially for the kidney. এবার যে সমস্ত খাবারে এক্সেস নুন থাকে সেটা সম্পর্কে আমাদের সচেতন থাকা উচিত। প্রসেস ফুডস লাইক চিপস, তারপর ধরুন ক্যান্ড ফিশ, মিটস, এগুলো। আর আজকাল বাচ্চারা তো কি বলবো, চিপস, কুরকুরে এগুলো না হলে কেউ ভালোবাসে না, এবং these are so tasty. এই জিনিসগুলোর মধ্যে প্রিজার্ভ করার জন্য, মানে সল্টের একটা গুণ হচ্ছে salt is a very good preservative. মানে সল্ট যদি খুব হাই কনসেন্ট্রেশনে থাকে তাহলে সেখানে ব্যাকটেরিয়া গ্রো করতে পারে না। সো ন্যাচারালি আমরা ফুডকে যখন প্রিজার্ভ করি, want to make it free from bacteria, fungus, সুতরাং প্যাকেট ফুডের মধ্যে হাই পরিমাণ, হাই ডোজ সল্ট যারা ম্যানুফ্যাকচারার তারা দিয়ে থাকে, এবং সেইগুলো খেলে অ্যাক্সিডেন্টালি আমাদের মধ্যে আমাদের অজান্তেই প্রচুর পরিমাণে সল্ট ইনটেক আমাদের হয়। So we have to be very careful about taking extra salt. আচার একটা, যেমন আচার আমরা নিশ্চয়ই দেখেছি যে আচার তৈরি করার সময় নুন দিয়ে ব্যাপারটাকে রেখে বছরের পর বছর বোতলে রেখে দেওয়া যায়, খারাপ হয় না। কেন খারাপ হয় না? Because it has a very very high salt content. চানাচুর প্রচণ্ড রকম সল্ট থাকে। তো এই আইটেমগুলো যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে সল্ট রয়েছে, তার মধ্যে মেজরিটি হচ্ছে আমাদের ঘরোয়া খাবার, বাঙালিদের ঘরে যেগুলো থাকে, আচার, চানাচুর, packet foods like chips, Kurkure এইগুলো, প্লাস ক্যান্ড ফুডস, আপনারা জানেন কিনা জানেন না, টুনা ফুনা এগুলো যখন ক্যান্ডে বিক্রি হয়, they have a very very high salt content. So we have to be very careful about consuming extra salt. We should not consume salt more than 5 grams in a day. আপনারা শুনলে খুব অবাক হবেন যে বাংলা এবং এই চত্বরে আর কি on an average salt intake হচ্ছে 14 গ্রাম, 12 থেকে 14 গ্রাম, যেখানে WHO recommended salt allowance for adult person is roughly 5 gram. So you have to very careful about that. Next important যেটা কমন ফুড যেটা harmful for the kidney and also very dangerous in patient who having kidney problem is a high potassium foods. আমরা নিশ্চয়ই জানি পটাশিয়াম নিয়ে আমরা অনেক আলোচনা করেছি এর আগেও। যারা এটা সম্পর্কে জানতে চান, আমাদের এই ভিডিওর নিচেও কিছু পটাশিয়াম কন্টেনিং ফুডসের, মানে আমাদের কিছু পটাশিয়াম কন্টেনিং ফুডসের কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলো সম্পর্কে জেনে নিন। সো পটাশিয়াম যদি খুব হাই থাকে in diet by consuming fruits which are rich in potassium like bananas, oranges, like tomatoes, tomato based products, tomato sauce, avocados, এবং অনেকে হয়তো জানে না আলুতেও পটাশিয়াম খুব বেশি থাকে। So consuming too much of potatoes also increase the dietary potassium loads. Healthy person, normal GFR, খুব ভালো ইউরিন হচ্ছে, নর্মাল পটাশিয়াম is okay, কিন্তু যাদের একটু ক্রিয়াটিনের সমস্যা রয়েছে, এই পটাশিয়াম যদি বেশি কনজিউম করা যায়, potassium has some tubulotoxicity also that can lead to some further problem in the kidney. Next, coming to high phosphorus foods. Phosphorus আপনারা নিশ্চয়ই জানেন যে dairy product, cheese, red meats, তারপর হচ্ছে এই যে গুঁড়ো দুধ যেগুলো থাকে, these are all very rich in phosphorus. So এবং অর্গান মিটস মানে ধরুন লিভার, এইগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে ফসফরাস থাকে। এখন ফসফরাসের প্রবলেম হচ্ছে, ফসফরাস যখন খুব হাই হয়ে যায় না, then it can goes to cause lot of neurological issues, it cause to lot of mineral bone metabolism disorders, এবং তার ইম্প্যাক্ট কিন্তু কিডনির জন্য খুবই খুবই খারাপ। So if you want to keep your kidney healthy, phosphorus load has to be optimum in your diet. এবং আপনারা নিশ্চয়ই জানবেন যে যদি ফসফরাসকে শরীর থেকে বার করতে হয়, kidney is the only organ he has to take the responsibility of taking phosphorus out from body. So we should maintain a dietary phosphorus under control. আর একটা জিনিস তো প্রত্যেকের মনেই রয়েছে যে খুব বেশি যদি প্রোটিন খাওয়া যায় তাহলে হয়তো কিডনির সমস্যা হয়। Healthy kidney can tolerate all the protein metabolic by product, কিন্তু যদি খুব এক্সেসিভ প্রোটিন খাওয়া হয় দিনের পর দিন, মাসের পর মাস, তার যে ইম্প্যাক্ট কিডনির ওপর কিছুটা পড়তে বাধ্য। এই কারণে তখন কিডনিকে প্রচণ্ড পরিমাণে ওভারওয়ার্ক করতে হয় এবং that lead to some issues with the kidney functionality. সুতরাং আমাদেরকে প্রোটিনের কন্ট্রোল বা প্রোটিনের মাত্রাটাকেও একটা সার্টেন রেঞ্জের মধ্যে রাখতে হবে। এছাড়া আমরা নিশ্চয়ই জানি যে অক্সালেটস, আমাদের প্রচুর খাবার আছে, যেমন ধরুন spinach, rhubarb, beets, nuts and seeds, মানে যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে বীজ জাতীয় খাবার যেগুলো রয়েছে, মিষ্টি আলু মানে সুইট পটেটো, এইগুলো না, these are all rich in oxalates. Oxalates again is excreted to the kidney, এবং যদি সেটা ঠিক ঠিক করে বের না হতে পারে, then they deposits in the kidney forming oxalate stones. So that is also extremely harmful for anybody who is suffering from kidney issues, or it can lead to kidney problems. So you have to be very careful about consuming high oxalate foods. Next যেটার সঙ্গে বলা উচিত সেটা হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল যদি প্রচুর মাত্রায় আমরা খাই তাহলে alcohol has to pass through, এবং এটা একটা অক্সিডেটিভ স্ট্রেস করে in the tubules. Over a period of time it leads to some problem in the kidney, not only kidney, because of long standing alcohol intake, it has a negative impact on the liver or heart, and also there are some neuropathic disorders which develop because of the alcohol. Caffeinated drinks and the sugar and foods and beverage, these are also not good for kidney. এগুলো হচ্ছে the conventional common foods which we should avoid to keep our kidney healthy. কিন্তু এবার আমরা কতগুলো জিনিসের কথা বলবো, কিছু যেগুলো আমাদের হ্যাবিটের মধ্যে থাকে, যেমন ধরুন বিটেল নাটস। আপনারা কি জানেন যে এই যে সুপুরি বা বিটেল নাটস যদি আমরা রেগুলার খাই, তাহলে বিটেল নাটসের মধ্যে একটা স্পেশাল কেমিক্যাল আছে যেটা কিডনিকে শুকিয়ে দিতে সাহায্য করে। We call it betel nut nephropathy. There is a multiple similar publication about betel nut nephropathy reported from Northeast and also from the China. So we have to be very careful. যারা সুপুরি খান ইন ডিফারেন্ট ফর্ম, সুপুরি পানের মধ্যে দিয়ে খেতে পারেন, সুপুরি গুটখার মধ্যে দিয়ে খেতে পারেন, সুপুরি পান মশলার মধ্যে দিয়ে খেতে পারেন। So these are the things through which this betel nut gets inside our body, and betel nut contains a special chemical that ultimately leads to the fibrosis of the kidney. So betel nut need to be avoided. একটা আমরা ছোটোবেলায়, আমি তো নর্থ বেঙ্গলে বড় হয়েছি, সেখানে কামরাঙ্গা পাওয়া যেত, বুঝতে পারছেন, যাকে স্টার ফ্রুট বলে। কামরাঙ্গা খুব ভালো খেতে একটা ফ্রুটস, নর্থ বেঙ্গল এবং বিভিন্ন জায়গায় পাওয়া যায়। রিসেন্টলি নেফ্রোলজিস্ট হওয়ার পর আমার তো কামরাঙ্গা খেতেই ভয় লেগে গেছে, কারণ there was a serial publication in the AJKD and also NDT, the Nephrology Dialysis and Transplant Journal, which is মানে কিডনি অসুখের একটা one of the most important journal. সেখানে পাবলিশ হয়েছে যে এই স্টার ফ্রুট নেফ্রোপ্যাথি বলে এন্টিটি, মানে স্টার ফ্রুট যদি রেগুলার খাওয়া যায় তাহলে তার ভেতরে যে কিছু কেমিক্যালস রয়েছে তারা আলটিমেটলি কিডনির একটা ফাইব্রোসিস করে, গ্লোমেরুলার ডিসঅর্ডার্স করে, and they leads to nephropathy. So we have to be very careful about avoiding star fruits. It has been proven to be dangerous for the kidney. So betel নাটের কথা বললাম, স্টার ফ্রুটসের কথা বললাম।
থার্ড যেটা, সেটা হচ্ছে আজকাল স্লিমিংয়ের জন্য অনেকে চাইনিজ হার্বস ইউজ করে, তার মধ্যে অ্যারিস্টোকলিক অ্যাসিড থাকে। আপনারা নিশ্চয়ই জানেন যে চাইনিজ হার্বস নেফ্রোপ্যাথি বা aristolochic acid induced nephropathy is a established nephrotoxicity which is because of the food. এখন চাইনিজ হার্ব সবাই রেগুলার খায় না, কিন্তু রিসেন্টলি আমরা দেখেছি যে কিছু এই সুপার মার্কেটে চাইনিজ হার্বস বিক্রি হচ্ছে। আমি হঠাৎ করে একদিন আমার মিসেসকে নিয়ে গেছিলাম বাজারে মার্কেট করতে, গিয়ে দেখে আমি তো অবাক। সো এইগুলো এখন আমাদের এখানে অ্যাভেলেবেল হচ্ছে। চাইনিজ হার্ব মেনলি ইউজ হয় ওয়েট লস করার জন্য। তো be very careful about this. This Chinese herbs are very dangerous for our kidney. Another important thing যেটা খুব কমন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আপনারা নিশ্চয়ই জানেন যে cold drinks contain some heavy metals. একটা রিসেন্টলি আইএমএ থেকে একটা স্টাডি হয়েছিল, তাতে দেখা গেছে cadmium content in different cold drinks are maximally high. এই যে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে যে হেভি মেটালস থাকে, plus it is a highly sugar containing foods, এর মধ্যে প্রচুর পরিমাণে হিডেন সুগার থাকে, that give rise to some problem, মানে some depositions in the kidney, and heavy metal deposition in the kidney ultimately leads to renal fibrosis. So we have to be very careful about the cold drinks induced renal fibrosis. যারা রেগুলার কোল্ড ড্রিঙ্কস খান তাদের সবাইকে আমি সতর্ক করছি, প্লিজ প্লিজ অ্যাভয়েড করুন। আর আপনারা নিশ্চয়ই জানেন যেগুলো black colour cold drinks, Thums Up, কোনা, এগুলো are extremely bad for the renal stones. সুতরাং এবং স্টোন তৈরি করতেও সাহায্য করে। আর একটা সমস্যা যেটা হয় কোল্ড ড্রিঙ্কস খেলে, সেটা তো অনেকে জানেনই না, এই যে cold drinks is a carbonated fluid, এর মধ্যে প্রচুর পরিমাণে CO2 থাকে, that ultimately give rise to change in the acid base balance of our body, which is dangerous for chronic kidney disease. সুতরাং এই যে যে কটা আইটেমের কথা আমি বললাম, এই জিনিসগুলোকে যদি আমরা একটু অ্যাভয়েড করে চলতে পারি, লাইক হেভি সল্ট, মানে সোডিয়াম কন্টেনিং ফুড প্রচণ্ড পরিমাণে অ্যাভয়েড করা, rich potassium diet, then high protein, high phosphorus, then we should avoid the alcohol, we should avoid মানে প্রচণ্ড রকম হাই সুগার কন্টেনিং ফুডস। এই কটা ফুডকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি এবং oxalate containing foods like spinach, beets, nut seeds, এগুলো যদি অ্যাভয়েড করা যায়, তাহলে রেগুলার দৈনন্দিন খাবারের মধ্যে আমাদের কিডনিকে আমরা সুস্থ রাখতে পারবো। এবং যদি প্রচণ্ড পরিমাণে প্রোটিন আমরা না খাই, তাহলে কিডনির উপর ওয়ার্কলোড কম থাকবে। আর রেয়ার ফুডসের মধ্যে যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে সুপুরি। আমরা সুপুরিকে অবশ্য আজকাল রেগুলারই বলা যেতে পারে, কিছু কিছু জায়গায় সুপুরি খাওয়ার এত অভ্যাস রয়েছে, এত চল রয়েছে, এই সুপুরির ভেতরে যে কেমিক্যালসগুলো রয়েছে তারা কিডনিকে শুকিয়ে দিতে সাহায্য করে, শুধু এটাকে অ্যাভয়েড করা। ড্রাই মানে স্টার ফ্রুটসকে আমাদের অ্যাভয়েড করতে হবে। Star fruits nephropathy is proven.
Chinese herbs, যেটাকে আমরা বলি aristolochic acid, we need to avoid that. This is very dangerous for the kidney. And also we should say no to cold drinks. এক দিন একটু টেস্ট করলেন সামথিং ডিফারেন্ট, কিন্তু আজকাল এমন একটা অভ্যাস হয়ে গেছে না, বাড়িতে কেউ এলে ফ্রিজ খুলে প্রথমেই আমরা কোল্ড ড্রিঙ্কস অফার করি। আমরা জানি না যে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আমরা প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড কনজিউম করছি, because carbonated fluid. আমরা প্রচুর হেভি মেটাল কনজিউম করছি। This are very dangerous because they all got deposit the kidney, and these are highly sugar containing foods which ultimately gives the imbalance between our glycemic control. So এই জিনিসগুলোকে যদি আমরা মাথায় রেখে চলতে পারি, আশা করি আমরা সবাই সুস্থ থাকতে পারব। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমার এই ভিডিওর নিচে সেই প্রশ্নটাকে করুন। I love to answer your queries. Thank you.